আম্মা, তোমার বিয়ের সাক্ষী কেন আইলাম? তোমার তো বিয়ে হয়ে যায় এই সমস্ত আয় তোমার পৃথিবী তো নয়।
আরে ফুত, তোর মুখের মিথ্যে চাইলে আর খোল জায়গার কসরি ওরে ফুত। অফুত রে, তোর বাইশে কিছুদিন না পারি আই. রাতে যাতে ঘুম যা সাইড দি তোর মুখের মিথ্যে ও গাইতে বেতিন বাপ। অবু তুই হরদিন হইতে যাবা আবার তোর বাজার তো নিয়ে নাই নো। অফুত তোরে গো বাপ
আর বাপ মরে গিয়ে হারে হয়ে বাবা বাজার তুই নাই নো।
এর লাই অফুত ব্যবস্থা করি। এই হন না হন না।
আর নাম হল যে সোনা মিয়া, আর বাড়ি হল যে ওই দইন কুলে, দইন কুলে।
হতজ্ঞ প্রবাদ আছে, হয়তো বউ ফলা সোনা মিয়া এলে বউ ফলা সোনা মিয়া তাহলে অনইলে বউ ফলা। কারণ আজ যখন বাজারত যাইবার আগান নিয়ে আর বইনের বিয়ের প্রস্তাব আয় বুঝিতে দি, তারপরে আর আবিয়তা বোন জোয়ান বোন ইয়েলা ভাড়া বাড়ি ন করি অন ফইলে চাইলেন তার বোনের বিয়ে করি পেলা। ইয়ার পরে আর ঘরত যাই আর মারে বিড়াই ফেলে ইয়ন আর মা একখানা স্কুল দু একটা ডিল মিকে আছে অনত কেন আর ঘরের আড়াইলের কুড়ে সহ নরাইবেন ফানলা।